Good morning, welcome back to my Bhaswati Sundarban লাইফের। আমি ভাস্বতী চলে আসলাম আবারও একটা নতুন দিনে, নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। এখন টাইম হয়েছে সাতটা বেজে গেছে। তো ঘুম থেকে উঠেছি ছটা নাগাদ। উঠেই ব্রাশ করলাম, মুখ টুক ধুলাম, ধুয়েই চলে আসলাম রান্নাঘরে। তো এই দেখো এদিকে দিদা আছে আর এদিকে আমি। এখন সকালের মতন ফ্যানে ভাত করছি, আর রান্নি আসবে সাড়ে আটটার দিকে, এসে রান্না করে দিয়ে যায় একবারে রান্না দুপুরবেলা মতন। আর যা তরকারি থাকে দুপুরে রাত্রের জন্য করা হয়, আর রাত্রে যা কিছু একটা বানানো হয় বানিয়ে ওই তরকারি আর আর রাত্রে কিছু একটা হয় এই দিয়ে খাওয়া হয়। তো চলো এখন ফ্যানে ভাত করি, আর কি কি করছি শেয়ার করবো, দেখতে থাকো। আর এদিকে দেখো ভাই অ্যাকোয়াগার্ড থেকে জল নিচ্ছে, আর এদিকে এটা চিমনি, আর এখানে আছে বেসিন আছে। মানে অঙ্কিতা দেখো এদিকে ফ্যানে ভাত নিয়ে বসে পড়েছে। অঙ্কিতা আর আমি দুজন মিলে এখন খেয়ে নেব। হুম অঙ্কিতা আর আমি এখন গেছিলাম লঙ্কার দোকানে লঙ্কা কিনতে, এই যে তো এখন যাচ্ছি ঘরের দিকে। দুপুরে রান্না হয়েছে, এদিকে দেখতে পাচ্ছ ডাল হয়েছে, এদিকে মোচা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, এদিকে দেখো কচুরলতি হয়েছে, চিংড়ি মাছ আর কচুরলতি, এদিকে হয়েছে কচুরমুখী আর পার্শে মাছের তরকারি, এই হলো আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর এদিকে দেখো অঙ্কিতা খেতে বসে গেছে। এখন টাইম হয়েছে সাড়ে এগারোটা বাইরে যায়। তো সকাল থেকে যে একবার ওই রান্নাঘরে এসেছিলাম, তারপরে আর আসাই হয়নি। তো কোনো কাজ বাজ নেই, শুধু এচির তলায় শুধু ঘুমিয়ে ঘুমিয়ে কাটছে দিন। তো মানে বাড়ি থাকলে এ কাজ ও কাজ করতে করতে ঘুমের কথা আর মনে থাকে না। তো একের পর এক কাজ করতে হয়। আর এখানে না কোনো কাজ বাজ নেই। সকালে ওই ফ্যানে ভাত করলাম, করে সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে রান্নি এসে ঘর মানে ঝাড় দিল, তারপরে ঘর টর মুছলো, একবারে রান্না করে দিয়ে চলে গেল। তা আমরা আর কি করব, আমাদের শুধু ঘুম পড়া ছাড়া আর কি কাজ আছে কলকাতা শহরে। তো ফোন দেখছিলাম, বেশ কিছু সময় ফোন দেখছিলাম, তারপরে গল্প গুজব করছি, তো কিছুই ক্যামেরা বন্দি করা হচ্ছে না। তো এটাই হয় আমার। স্নান করব, সবারই স্নান করা হয়ে গেছে, শুধু আমি একা বাকি আছি। আর দিনকে দিন দেখো শুধু ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হয়ে যাচ্ছি কেমন। তো এই পনেরো দিন মতন তো অঙ্কিতার স্কুল ছুটি, তো ঘুমের চাপটা বেশি হয়ে গেছে, তার জন্য মুখটা দেখো ফুলে গেছে, এমনি মোটাও হয়েছি বেশ। তো চলো যাই হোক, এখন স্নান করব, স্নান করে তারপরে দুপুরে লাঞ্চ করব সবাই। আর অঙ্কিতা একটা সঙ্গী পেয়েছে, ওর সঙ্গে বেশ খেলা করছে। বাইরেটা দেখাই তোমাদের, বাইরে তো দেখাইনি, বাইরে প্রচুর রৌদ্র, পুরো ব্যালকনি, ব্যালকনি দিয়ে বাইরের দৃশ্য সমস্ত কিছুই দেখা যায়। তো চলো তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাই এই সাড়ে এগারোটা বারোটার দিকে। আর এইখানে দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো অটোমেটিক গাড়ি ঘোড়া চলতেই আছে। তো এটা নিউ টাউন তো, তো এখানে শুধু মানে বাড়ি, যে পাক্কা বাড়ি কম দেখা যায়, শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, চারি সাইডে শুধু ফ্ল্যাটে ভরা। তো চলো বন্ধুরা এখন স্নান করি, আর বিকালে তো শেয়ার করব, তো চোখ রাখো, দেখতে থাকো। তো এখানটা না সকালবেলা বেশ ভালো লাগে সকালের দৃশ্যটা দেখতে। তো চলো ভিতরে যাওয়া যাক, প্রচুর গরম। তো স্নান করে একবারে চলে আসবো। টাইম হয়ে গেছে একটা পাঁচ হয়ে গেছে, তো সবার লাঞ্চ করা হয়ে গেছে। তো আমি দেরি করে স্নান করলাম আর দেরি করে খেতে বসছি। এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি, আর তরকারি তো কি কি হয়েছে দেখিয়ে দিয়েছি। তো চলো ফার্স্টে মোচা ভাজা নিই। ও মামার জন্য রেখেছে না, আমি নিয়ে নেবো সব। মোচা রেখেছে মামার জন্য?
এ মামার জন্য রাখিস মোচা, তোকে তো শোনো। হ্যাঁ কই? ফার্স্টে নিয়ে নিয়েছি এদিকে দেখো মোচা চিংড়ি মাছ। লাঞ্চে বসে পড়েছি আর এখানেই আমার এই ভিডিওটি এন্ড করছি। তো তোমাদের কেমন লেগেছে এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর চোখ রাখো, নিউ নিউ ভিডিও আসছে। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।